তো কমেনি, বেকার দাঁড়িয়েছিলাম, তো দেখছি যে সময় নষ্ট হচ্ছে। আর বাকি দোকানেও এত রাশ, মানে ওই দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পাচ্ছিলাম যে বাকি দোকানেও এত রাশ যে আর দাঁড়িয়ে থাকলে আর কোথাও কিছু বসার জায়গা কিছু পাবো না। এই যে অনলাইনের প্যাকেট হচ্ছে, প্যাকেটের পর প্যাকেট হচ্ছে। আমি আয়নায় দেখাচ্ছি, দেখেছেন কি পরিমাণে অর্ডার যাচ্ছে।
নামটা হচ্ছে স্টাফড ফাঙ্গি। এটা এক ধরনের চিজ বলে বলা যায়, কিন্তু ভেতরে কিছু একটা স্টাফ আছে।
একটু ভেঙে দেখ,
হাতে কেন, হাতে কেন?
ভেঙে দেখ, ক্রিমি চিজ
এই যে চিজটা আছে দেখেছেন? আর এখানে এই যে এটা দিয়েছে, এটা হচ্ছে মেয়োনিজ।
সস, ওই মেয়োনিজ দেওয়া সস।
এটা মেয়োনিজ, মেয়োনিজ। আর এটা মেয়োনিজ মাখানো ওই স্যালাডটা, এটা এখানে দেয় এরম ভাবেই দিয়েছে, খুব ভালো।
এটা হচ্ছে প্যাশন ফ্রুট আইস, এটা হচ্ছে প্যাশন ফ্রুট আইস টি
তাহলে আমরা খাচ্ছি হচ্ছে স্টাফড ফাঙ্গি।
ফাঙ্গি, মানে এটার ভেতরে মাশরুম দেওয়া।
এটা মাশরুম আছে, হ্যাঁ মাশরুম আর চিজ দেওয়া আছে, তার সাথে আইস টি। এটা হচ্ছে স্টার্টার, এরপরে আসছে।
এটা আমরা একটা অর্ডার দিলাম, এটা হচ্ছে পাস্তা। পাস্তার দু রকমের ভাগ ছিল, একটা স্পাগেটিও দিতে পারতাম আর পেনিও দিতে পারতাম। তো আমরা পেনি দিয়েছি, এই যে এগুলোকে পেনি বলে। আর এটা হচ্ছে কি অ্যারাবিটা সামথিং এটার নাম। আর দুটো হচ্ছে গার্লিক ব্রেড দিয়েছে। তো এর আগে যেহেতু আমাদের খাওয়া হয়েছে মেন কোর্স, তো এটা দিয়ে আশা করি আমাদের দুজনের হয়ে যাবে। আর একটা তিরামিসুও আসছে, অ্যারাবিটা খাও। সেই অতি প্রতীক্ষিত তিরামিসু, 155 দাম নিয়েছে, মানে এখানে দামটা অনেকটাই কম। তো একবার খুলি, ঠান্ডা আছে। এই যে লেয়ারিংটা দেখতে পাচ্ছেন, এই যে লেয়ারিংটা,
ভালো লেগেছে?
এই নিয়ে এটা নিয়ে 2 নম্বর বার আমি মানে তিরামিসু খাচ্ছি। এর আগে একবার খেয়েছিলাম গ্লেন্সে, দামটা অনেকটা বেশি, এটা সেকেন্ড বার খাচ্ছি, দারুণ করেছে।
এদের খাবার দাবারগুলো ভালোই।
কিন্তু আমি একটা জিনিস বুঝি না, ব্রেড কেন দেয়? নো আইডিয়া।
বন্ধ করো।
একটা কোকো নিলাম। কেমন খাচ্ছ বাবাই? পার্সেলে কি নিলে?
এটা রেড ভেলভেট মাফিন আছে, red velvet muffin.
Red velvet muffin. এটা আমরা এখানেই খেতাম, কিন্তু আমাদের অলরেডি বাড়ি যাওয়ার জন্য বুকিং চলছে, তাই জন্য আর কি। আর অরবিট দিল নাকি? একটা অরবিট দিয়েছে, সুগার ফ্রি অরবিট।
ওই 5 টাকা ছিল না বলে সেটা দিয়ে
ও খুচরো ছিল না তাই। বাইরে মাঝখানে বৃষ্টি না থেমে গেছিল, বৃষ্টি শুরু হয়েছে, হয়তো দেখা যাচ্ছে না কাছে, আবার বৃষ্টি আরম্ভ হয়েছে। দেখেছেন অর্ডার, দেখেছেন পার্সেল? একবার তো আপনাদের প্রথমে দেখিয়েছিলাম, এখন দেখেছেন কত পার্সেল জমেছে। এখানে ব্যাগ রাখা হচ্ছে আর পার্সেল হচ্ছে। দাঁড়ান বাইরে বেরিয়ে আরেকবার ভালো করে দেখাই। কষ্টে বুকিং হয়েছে, একবার দেখাও। প্রচুর কষ্টে। আজকে এমনিতেই কোথাও পার্কিং এর জায়গা নেই, রাস্তায় প্রচন্ড জ্যাম, এই যে গাড়ির পর গাড়ি দাঁড়িয়ে আছে।
রাস্তায় জ্যাম দেখেছো? বিদ্যুৎ চমকাচ্ছে সবই তো বটে।
এমনি শনিবার, তার মধ্যে বৃষ্টি পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে। একটু আগে ঝড়ও হচ্ছিল, ঝড়টা এখন একটু থেমেছে, মানে ওই ঝোড়ো হাওয়া টাইপের বইছিল। হ্যাঁ, আজকে অবস্থা খুব খারাপ। আশা করি আগামীকালও এরকমই ওয়েদার থাকবে। আগামী 5 দিন তো তাই দেখাচ্ছে, দেখা যাক। ছাতাটা না এনে আজকে মানে জীবনের একটা অন্যতম ভুল কাজ করে ফেলেছি,
কথা এনেই বা কি হতো, এ তো বাড়ি যাওয়ার কিছু করা যাচ্ছে না, এটা একটা কথা।
সেটাও একটা। তবুও আর কি, ওই বৃষ্টির দিনের ছাতা এটা না নিয়ে বেরোনোটা বিশাল বড় ব্যাপার। যাই হোক, অনেক কষ্টে বুকিং হয়েছে, আসুক, ক্যান্সেল না করলেই গেল।
ক্যান্সেল না করলে।
একদম তুমিও বললে আমিও বললাম।
হ্যাঁ স্যার, इतना गलत हो रहा है, खतरनाक।
অনেক কষ্টে আয়া পড়ছি ঘরে। বাপ রে বাপ, মানে আজকে মানে বেরিয়ে যে মানে ঠিকঠাকভাবে বাড়ি ফিরতে পেরেছি, এটাই একটা বিশাল বড় ব্যাপার। এখন বাজে হচ্ছে ঘড়িতে 10টা 20। মানে রাস্তায় যে কি পরিমাণে কি পরিমাণে কি পরিমাণে জ্যাম, আপনারা তো খানিকটা ভিডিওতে দেখলেন। আর আমরা এতটা রাস্তায় এলাম, আমার বাড়ি থেকে খুব একটা দূর নয় কল্যাণনগর। তো প্রত্যেক শনিবার ওই একটা জায়গার নামই আপনারা খুব বেশি করে শুনতে পারেন, এক না হয় কল্যাণনগর, না হয় আটটিনগর। তো কল্যাণনগরটাই বেশি শোনা যায় আর কি আমার ব্লগে। তো এত জ্যাম রাস্তায়, একে বৃষ্টি হচ্ছে, শনিবার, রাস্তার মধ্যে জ্যাম, প্রত্যেক কটা দোকানে ভিড়, মানে ছোট থেকে বড় প্রত্যেক কটা দোকানে ভিড়, মানে বসার জায়গা দিতে পারছে না। আমরা তো কয়েকটা দোকান নিজের চোখেই দেখে আসলাম। শুধুমাত্র প্রথম যে দোকানটায় গেছিলাম, মানে থার্ড ওয়েভ কফি, ওটাতেই একমাত্র দেখলাম যে বসার জায়গা ভালো ছিল। তারপর পিৎজা হাট থেকে শুরু করে ট্রাফেল থেকে শুরু করে পাশে করিমসে দাঁড়িয়েছিলাম, কারণ ট্রাফেলের একটু পাশেই করিমস। ট্রাফেলে যেহেতু দাঁড়ানোর জায়গা দিতে পারছে না ওরা, এত আউটিং মানে এত ভিড় আছে। তো করিমসের বাইরের শেডটার তলা দাঁড়িয়ে বুক করছিলাম, তো ওরা আর পার্কিংয়ের জায়গা দিতে পারছে না। আর আপনাদেরকে তো আগের দিন একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে ব্যাঙ্গালোরে ভুলভাল পার্কিং করলে সেটা দু চাকা হোক বা চার চাকা হোক, ওরা চাকাতে পুলিশ থেকে মানে ট্রাফিক পুলিশ থেকে লক করে চলে যায়। তারপরে আবার থানায় গিয়ে টাকা দিয়ে গাড়ি ছাড়িয়ে আনতে হয়, অনেক রকম নিয়মকানুন রয়েছে। তো ভুলভাল পার্কিংও প্রচুর রয়েছে আজকে। তবে যেহেতু বৃষ্টি হচ্ছে, অন্যান্য দিন ট্রাফিক পুলিশ ঘোরাঘুরি করে, আজকে বৃষ্টি হচ্ছে বলে লোকে যেরকম পেরেছে রাস্তায় সেরকম পার্কিং করে দু চাকা চার চাকা করে আরও রাস্তা জ্যাম হয়ে গেছে। তো মানে রাস্তা গাড়ি যাওয়ার পর্যন্ত জায়গা নেই। তারপর তো সুইগি জোম্যাটো এগুলো তো আছেই, সারা সময়ই থাকে, আজকে আরও বেশি পরিমাণে রয়েছে। তো মোট কথা প্রচুর জ্যাম। আজকে ট্রাফিক পুলিশ নেই তো, যে যেমন পেরেছে গাড়ি পার্কিং করে দিয়ে চলে গেছে। বৃষ্টি হচ্ছে দেখে ট্রাফিক পুলিশ আজকে সত্যিই ছিল না, মানে এতক্ষণ দাঁড়িয়েছিলাম কল্যাণনগরে, অন্য সময় থাকলে মানে পুরো যেদিকে তাকাবে সেদিকেই এক দুজন করে ট্রাফিক পুলিশ থাকে। আজকে সত্যি একটা ট্রাফিক পুলিশও কিন্তু চোখে পড়লো না। আর যেহেতু নেই, সবাই সেটা নোটিস করেছে, যে যেখানে পেরেছে মানে আন্তাবড়ি গাড়ি পার্কিং করে রেখে দিয়েছে। সেটা আরও একটা বড় কারণ এই জ্যামের, মানে বিভীষিকা। তো যাই হোক, বাড়ি ফিরতে পেরেছি, এটাই অনেক বড় কথা, নাহলে যে কতক্ষণ দাঁড়াতে হতো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, এবার ফ্রেশ হয়ে শুতে যাব, সামান্য একটু এডিটের কাজও আছে, সেটাও কমপ্লিট করতে হবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।